আর যারা বিয়ে করো নাই বিয়ের আগে চার পাঁচটা করে প্রেম করবা আর আমি বলছি তো করবা সমস্যা কি ফতোয়া জানা দেওয়ার আমি দিব তোমার টেনশন করা লাগবে না ফাঁ ফার্স্ট টার্ম নিচে একটা প্রেমও করবা না ঠিক আছে এবার ক বিয়ে করতে কি ফ্রেশ চাও না ফ্রেশ হ্যাঁ হ্যাঁ আরো যোর কর না ফ্রেশ চাও তো এবার ফ্রেন্ড দেওয়ার মালিককে একজনে বিয়ের আগে দশটা ফ্রেম করছে আমি কই কারে বিয়ে করবি কই একটারও করতাম না তো বিয়ে করবি কারে কয় একশো টা কুইজ যা দেখে একটা বিয়ে করবো সে হাজারটা টা একটা বিয়ে করছে ছয় মাস পরে খবর পাই তার বউয়ে বিশটা রে তুই বিশটা আম মনে হয় দশটা আমি বিষ হইছি আমি যে করছি তুই জানস কেমনে আপনার আল্লাহ তো বলেছেন পবিত্রের জন্য রাখা হয়েছে পবিত্রকে অপবিত্রর জন্য রাখা হয়েছে অপবিত্রকে নিশ্চয় আপনি অপবিত্র তাই ফাইসন অপবিত্র এবার সে যাই নামাজে কয় আল্লাহ তোমার কাছে যাইলাম এটা কি দিলা এটা কি দিলা আল্লাহ কয় আমি কি তা করছি তুই কি কোরআনে আমার হুকুম শুনস নাই আল্লাহ কি হুকুম বলে যে আমি বলেছি পবিত্রের জন্য পবিত্র অপবিত্রের জন্য অপবিত্র এখন থেকে ফ্রেশ চাও না আনফ্রেশ পবিত্র সাউনা না পবিত্র এখন থেকে মোবাইল বাইর করে যতবার সেটিং করবা মনে মনে চিন্তা করবা আমারটাও কোনো না কোনো জায়গা